আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা পরীক্ষার্থী তাদের জন্য আজ খুবই প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। আপনাদের মধ্যে যেই ব্যক্তি আমলটি একিন ও বিশ্বাসের সঙ্গে করিবেন সেই ব্যক্তি 100% ফলাফল পাবেন। আমিও একজন পরীক্ষার্থী, আমাকে এক হুজুর এই আমলটি করতে বলেছেন, তাই আমি ভাবলাম আপনাদের সকলের কাছে এই আমলটি শেয়ার করি। তো সেই আমলটি হলো, আমলটি শুনিবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমরা যখন এই রকম আরও গুরুত্বপূর্ণ আমল আনিলে আগে পেয়ে যাবেন। তো সেই দোয়াটি হলো, তো প্রিয় দর্শক, আমি যে নিয়মটা বলছি, এই যে কলম পড়ে যাবেন সেখান থেকে যদি ভুলে কোনো কলম কোনো বন্ধুকে দাও, তাহলে সেই কলম দ্বারা আর লিখবেন না, লিখলে কোনো কাজ হবে না। তো এই আমলটি পরীক্ষার হলে কিভাবে পাঠ করিবেন? পরীক্ষার হলে আপনারা যখন ঢুকিবেন, বাড়ি থেকে যখন বের হবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং বিভিন্ন জিকির আজগার পড়তে পড়তে যাবেন। সবচেয়ে ভালো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা বেশি বেশি করে পাঠ করিতে করিতে যাবেন। পরীক্ষা হলে গেলেন, গিয়ে এখন আপনার সামনে খাতা দেবে, তখন আপনার নাম এবং রোল নাম্বার লিখে চোখটা বন্ধ করিবেন। চোখটা বন্ধ করে আগে কিন্তু খাতাটি হাতে রেখে যখন প্রশ্নপত্র আসবে তখন প্রশ্নপত্র হাতে রেখে চোখ বন্ধ করে এই আমলটি আপনাদের করতে হবে। যদি আমার বলা নিয়মে আপনারা আমল করেন, আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি নিশ্চয়ই ভালো ফলাফল পাবেন। আপনি আমলটি করিলে আপনার মাথা ভালো হবে এবং আপনার লেখা স্পিড ভালো হবে, আপনি পরীক্ষায় ভালো নম্বর পাবেন। তো আপনারা আমলটি কিভাবে করিবেন? প্রথমে বাড়িতে এই আমলটি করিবেন, তারপর পরীক্ষার হলে করবেন। তো বাড়িতে জয়টি কলম নিয়ে লিখবেন, সেই এই নামটি বলবেন। নামটি হচ্ছে ইয়া ওয়াসিয়ু, ইয়া ওয়াসিয়ু। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আপনারা 21 বার পাঠ করিবেন। তারপর আপনারা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, দরুদ শরীফ 11 বার পাঠ করবেন এবং আপনারা পড়িবেন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই আমলটি করে আপনারা প্রথমে বাড়িতে কলমে একটি ফুঁ দিয়ে দেবেন। তারপর আপনারা পরীক্ষার হলে যখন যাবেন একই নিয়মে এই আমলটি আপনারা করিবেন। আমলটি আমি আরেকবার বলছি, আল্লাহ সুবহানাহু তাআলার এই নামটি 21 বার পাঠ করিবেন। তারপর আপনারা সূরা ফাতিহা এক, সূরা ইখলাস তিনবার, তারপর দরুদ শরীফ 11 বার পাঠ করিবেন এবং আপনারা পাঠ করিবেন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এইভাবে আপনারা চোখ বন্ধ করে এই আমলটি পাঠ করিবেন। তারপর আপনারা চোখ খুলে বিসমিল্লাহ বলে লেখা শুরু করবেন। আমি বলতে পারি এই আমল দ্বারা আপনি পরীক্ষা খুব ভালো দেবেন এবং 100% ভালো ফলাফল পাবেন। একেবারে ফেল হবেন না, ফেল হবেন না, ফেল হবেন না। বারবার বলছি, আমার বলা নিয়মে আমলটি প্রত্যেকে পাঠ করিবেন এবং কলমগুলি খুব সেফ রাখবেন। যদি অন্যকে আপনার পেন ব্যবহার করতে দেন, সেই পেন দিয়ে আর কোনো পরীক্ষা দেবেন না। কতটা গুরুত্বপূর্ণ আমল, আপনারা একটু কষ্ট করে আমলটি আমার বলা নিয়মে প্রতিটি পরীক্ষায় পাঠ করে যাবেন। আমি বলতে পারি ইনশাআল্লাহ।